কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুধ নামায় রাখছিলাম ফ্রিজের থেকে, বরফ ছাড়ছে, এখন হলো যে দুধটা চালো বয়াম, পরে কুটি কুটি টুকটাক কাজ আছে, দুধটা চালো বয় দিয়ে দুধ পরে আর কি এই কাজটি করবো। আর এই যে দুধ যতটুকু জাল করবাম অতটুকু রাখা, বাকিটা আবার ফ্রিজে রাখা দিছি। আর এই শুকনা মশলাটি একটু রোদে দিছিলাম, পরে বৃষ্টি নামা পড়ছে, ওখানে যেটি গুছায় রাখতেছি। শুকনা মশলা যে রোদে দিছিলাম এটারও একটা ভিডিও দিছিলাম, আশা করি আপনারা হয়তো বা দেখছেন। তো আমি একটু ঘুমাইছিলাম আর কি, তো বিছানা টিছানা অনেক গুছানি হয়েছে না, এই যখন বিছানাটা গুছাইম। ঘুমাইছিলাম বলতে দিনের বেলা আমি খুব কমই ঘুমাই, কারণ আমি একলা যদি বাসার থাকি, ছোটোবেলার থেকে আমি একলা বাসার থাকলে আমি কোনোদিনই ঘুমাইতে পারি না, আমি ভয় পাই, মানে আমি শুইলেই উল্টাপাল্টা স্বপ্ন দেখি আর ভয় লাগে। তো আজকেও আমার একটু খারাপ লাগতেছে, শুয়ে আসলাম, চোখটা লাগিয়ে পড়ছি, পরে তো এমন উল্টাপাল্টা খারাপ ভয়ের স্বপ্ন দেখছি, পরে আমি উঠা পড়ছি, মানে আর ঘুমাইতে পারছি না। না হলে 8-10 মিনিটের মতো মানে একটু চোখটা লাগছে, উল্টাপাল্টা স্বপ্ন, পরে অনেকটা টাইম লাগছে ঠিক হইতে। তো পরে আমি জানি না কেন লেগে এমন হয়, আমি দিনে একলা বাসাত থাকলেই যদি কোনো দিন ঘুমাই তাইলে আমি ভয়ের স্বপ্ন দেখি। যাই হোক, বিছানাটা গুছাইলাম, তারপরে দুধও জাল হয়ে গেছে, বাসন আছেন কয়টা বাসন দিয়ে ধুইলাম। আর এখন ভাই ভিডিও কল দিছে, ভাইয়ের সাথে কথা কইতেছি। ভাই হলো খিচুড়ি রানছে, মাংস রানছে, হ্যাঁ নিজেই রানছে, বেগুনের বড়া করছে। তো ভিডিও কল দিছে, ভিডিও কল দিয়ে আমার এটি দেখাইতাছে, কইতাছে আর কি। পরে কইতাছে যে আয়া পর আজকে যাইতাম গা বাসা, যাওনের কথা কইতাছে। অহন আজকে মনে হয় না যাওয়া হইব, যদি যাই তাহলে হয়তো কালকে যাই আর কি, এখনো শিওর না কি করি। তো যাই হোক, ভাইয়ের সাথে কথা কইতে কইতে আপনার কাছ থেকে বিদায় নেওয়া নেই। সবাই ভালো থাকবেন, tata, bye bye.